ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির মা জননী ছিলেন নেককার মানুষ। কি মানুষ? কথা বলেন কি মানুষ? এই নেককার মানুষ গো, যার তাহাজ্জুদ পড়ার অভ্যাস ছিল, আওয়াবি পড়ার অভ্যাস ছিল, ইশরাক পড়ার অভ্যাস ছিল। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির মা জননী যখন ইমাম বুখারীকে সন্তানকে প্রসব করলেন, ইমাম বুখারীর নাম হচ্ছে ইসমাইল। ওনার নাম কি? বুখারা নামক স্থান, ওনার জন্মস্থান নাম হচ্ছে বুখারা। ওই সূত্রে বুখারী শরীফের নাম দিয়েছে, কিন্তু ওনার নাম বুখারী না, ওনার নাম হচ্ছে ইসমাইল। ওনার নাম কি? ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি। মা জননী যখন ইমাম বুখারীকে জন্ম দিলেন, হযরত ইসমাইলকে জন্ম দিলেন, উনি যখন অন্ধ অবস্থায় পৃথিবীর জমিনে তাশরীফ আনলেন, ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির মা জননী আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তুমি নাকি মায়ের দোয়া কবুল করো রে আল্লাহ। আল্লাহ গো, তুমি আমাকে একটা সন্তান দিলা, জানি না কোন কারণে আমার সন্তানটা অন্ধ। মালিক আল্লাহ গো, মায়া করে দয়া করে দোয়ার উসিলায় তুমি আমার সন্তানের দুইটা চক্ষু তোকে তুমি ভালো করিয়া দাও। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির মা জননী যখন এইভাবে দোয়া করলেন, তাহাজ্জুদের বিছানায় দাঁড়ায়া দাঁড়ায়া নামাজ পড়িয়া সিজদা গিয়ে দোয়া করলেন, সালাম ফিরাইয়া দুইটা হাত উঠায় দোয়া করে আর কান্দে বলে, আল্লাহ তোমার নবী বলেছে মায়ের দোয়া নাকি তুমি কবুল করো, তোমার মাঝে আর আমার মাঝে মায়ের মাঝে কোনো পর্দা থাকে না। আল্লাহ মায়ের দোয়া যদি দোয়া তুমি কবুল করো, আল্লাহ গো আমার এই ইসমাইলের দুইটা চক্ষু তুমি ভালো করে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি মা জননী যখন এইভাবে দোয়া করলেন, তাহাজ্জুদ নামাজ শেষ হয়ে গেল, দোয়া করা শেষ হয়ে গেল। সকালবেলা যখন চারদিকে মুয়াজ্জিন মধুর সুরে আজান দেয়, আসসালাতু খায়রুম মিনান নাওম, মুয়াজ্জিন সাহেব যখন মধুর সুরে এইভাবে আজান দেয়, আজান দেওয়ার সঙ্গে সঙ্গে ঘুম থেকে নামাজ উত্তম। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির মা জননী ফজরের নামাজ জামা ফজরের নামাজটা আদায় করলেন।
আদায় করিয়া সুনানে তিরমিজি শরীফের হাদিস রাসূলুল্লাহ বলেন, যে মানুষগুলো ফজর নামাজ আদায় করিয়া নিজ মুসল্লার মধ্যে জিকিরে মশগুল থাকে, সকালে সূর্য ওঠার পরে পূর্ব আকাশে যখন সূর্য উদিত হয় দুইটা রাকাতে ইশরাকের নামাজ আদায় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার আমল নামায় একটা কবুল হজ, একটা কবুল উমরা হজের সওয়াব লিপিবদ্ধ করে দেয়। জোরে বলুন, ভালো করে বুঝিয়ে নেন। ইমাম বুখারী রহমাতুল্লাহ মা জননী যখন সকাল বেলায় ইশরাকের নামাজটা আদায় করলেন, আদায় করিয়া দুইটা হাত উঠাই আবার আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তুমি নাকি মায়ের দোয়া কবুল করো রে আল্লাহ। আল্লাহ আমার সন্তান দুইটা চক্ষু দেখেন, আল্লাহ তুমি সন্তানের চক্ষু দুইটা ভালো করে দাও। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি মা জননী ইশরাকের নামাজ আদায় করে এইভাবে লম্বা সূরা দোয়া করিয়া যখন তিনি ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি চেহারার দিকে তাকালেন, পূর্ব আকাশে যখন সূর্য উদিত হলো, ওই সূর্যের আলোটা ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির চোখের মধ্যে পড়লেন। মা জননী তখন তিনি দেখলেন ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি দুইটা চক্ষু মেলিয়া মায়ের দিকে তাকাইয়া রইলেন।